যায় না কেন? হ্যাঁ, এই তো সুন্দর, কিন্তু এটা লাইট উল্টা পাল্টা পড়তেছে কেন? এই দেখছেন, লাইট কোনো দিকে ঠিক মতো পড়ে না। কথা বলবো কেমন আপনাদের সাথে? আসসালামু আলাইকুম। ওদিকে ওদের দরজা আছে নাকি দেখা যায় না? দরজা দেখা যায় না। হ্যাঁ, ও আসসালামু আলাইকুম। আরে ঠিক করতে যাবে না। আচ্ছা, আমরা এখন আপনাদের প্রতি শান্তি আলোচনা করব এটাই যে নীতি জ্ঞান না থাকলে যা যা ক্ষতি। আর নীতি জ্ঞান কোথায় শিক্ষা হয়? ওই যে নৈতিকতা শিক্ষা চালু করছিল নাহিদ নামে একজন শিক্ষা মন্ত্রী ছিল, ওর পিএস ছিল আমাদের ব্যাচের কিছু ওই দলীয় দাস, দল দাস। ও ধর্ম বাদ দিয়া নৈতিকতা, তো মোল্লার বিরোধিতা করছিল। আসলে নৈতিকতাটাই ধর্ম, ঠিকই ছিল, কিন্তু মোল্লাদের তো ওই পরিমাণ বুদ্ধিজ্ঞান নাই, ওরা মাদ্রাসা ফাদ্রাসায় পড়ছে তো। কত ভ্যাট ম্যাট নিয়ে কত নিছে? 580 টাকা। ওরে বাপরে, ভ্যাট ম্যাট নিয়ে তারপরে কত না। এই যে দেখেন, 57টা মুসলিম দেশ, তার অধিকাংশ শাসক গোষ্ঠী হলো ক্ষমতার লোভী এবং সম্পদের লোভী। এরা আসলে ইমানের ক্ষেত্রে তাদের যে হুজুরাতে যে বর্ণনা আছে 15-16 নম্বর আয়াতে, ওরাই হলো প্রকৃত মুমিন। মানে 18টা আয়াত আছে দেখবেন, যারা আল্লাহ তার রাসূলের আনুগত্য করে এবং আল্লাহ রাসূলের বিশ্বাস স্থাপনের পরে তার মধ্যে কোনো সন্দেহ করে না নিষ্ঠার সাথে। কিন্তু ওই যে 57টা মুসলিম দেশ আছে, একমাত্র ইরানি শাসক গোষ্ঠী ছাড়া বাকিগুলোর মধ্যে আমি যত কোরআন যতটুকু পড়ছি ইতিহাস, এদের ভিতরে জানি না কতটুকু ইমানদারিত্ব আছে, আল্লাহ ভালো জানে। কিন্তু এগুলো তো দেখি ক্ষমতার জন্য, গদির জন্য ওই নন মুসলিমদের তৈল মারে ঠিক ভালো মতো। তা আমার যে আলোচনার বিষয়টা হলো নীতি জ্ঞান না থাকলে, নীতি জ্ঞান না থাকলে মানুষের যে অনৈতিক কথা, নৈতিক স্খলন, পতন, এবং ভোগ বিলাসের মোহ। এগুলো কোরআনে বহুতবার বলছে। যে এতক্ষণ আপনাদের শুনাইলাম, শুনছেন অনেকজনই, যে ওরা ওদের ঘরের ছাদ সহ ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। আপনারা জানেন ওই যে ইসের প্রেসিডেন্ট আবু দাউদ আফগানিস্তানের সেনাপ্রধান ছিল, বাদশাহ জহিরকে হত্যা করে নাই, উনি পালায় গেছিলেন। জহির প্রেসিডেন্ট হওয়ার পরে ও তো সেনাপ্রধান ছিল, এর আন্ডারে যে বিমান বাহিনী ছিল, প্রেসিডেন্ট হওয়ার পরে বিমান বাহিনীর বিমান বোমা মেরে মানে একবারে ছাদ সহ মিশাই দিছিল, পুরো ফ্যামিলি শুদ্ধ ধ্বংস হয়ে গেছে। তো এইটা তো ওই যে এখন থেকে 1500 বছর আগে কোরআনই বলে দিছে, জালেমদের আমি ছাদ সহ ধ্বংসস্তূপে পরিণত করেছিলাম। ওই 51 নম্বর সূরা জারিয়া ধুলিঝড় নামটা হয়েছে কে জানেন? আদ জাতির লোকদের উপরে আমি এই ঝড় বহন প্রবাহিত করেছিলাম সপ্তদিন অষ্টরাত, 8 রাত 7 দিন। ওরা বিশাল বিশাল দেহি শক্তিশালী ছিল। বলে যে ওরা কঠিন বাংলা লেখছে, উন্মূলিত খজুর কাণ্ডের ন্যায় পড়েছিল, মরে গেছিল অব্যাহত ঝড়ে। হ্যাঁ, এই আদ জাতির লোকেরা, এই আদ জাতির লোকেরা ওই সময় পরাশক্তি ছিল, সুপার পাওয়ার। কোথায় আছে জানেননি? হ্যাঁ, অবশ্যই জানেন, অনেকে জানেন। সেটা হলো 41 নম্বর সূরা হামিমা সাজদা, ওটার নাম আবার ফুসিলাত। তো যেখানে ফুসিলাত আছে আপনি তো ওই 41 না পড়লে খুঁজে পাবেন না, ঝামেলা এটা। আমাদের দেশে বলে হামিমা সাজদা প্রথম যে, কিন্তু এটা আরেকটা নাম ফুসিলাত, এই জন্য সূরা নম্বর বলতে হয়। যেমন মুমিন 40 নম্বর, এটা আরেকটা নাম গাফুর। তো গাফুর বলায় আমি তো ধরতে পারিনি। তো এখন বেটাদের উচিত ছিল গাফুর বা মুমিন এক জায়গায় বক্তৃতা বলে, অথবা ওদের বলে 40 নম্বর সূরা গাফুর। এই যে অর্থাৎ ভুল, এটা আমার হয় অনেক সময় ভুল, এই জন্য এটা ভাঙায় বলি এত নম্বর সূরা এত এত। অনেকে লিখতেন যে আপনি সূরা নাম করেন না, আমি শিখতে হইবে না, আপনি আজীবন কি ক্লাস অনে পড়বেন নাকি? সূরা নম্বর, সূরা অর্থ অধ্যায়, নাম একাধিক নাম আছে তো, যেমন 76 নম্বর সূরার দুইটা নাম, একটা হলো দাহর আর একটা হলো ইনসান। এখন দুইটা যদি আপনি না জানেন, দাহর হলো তো যুগ, টাইম, আর ইনসান হলো মানুষ। দেখ দেখেন আমি অন্যদিকে যাচ্ছি। আমি যেটা বলতেছিলাম যে নীতি জ্ঞান শিখায় শুধু ঐশী বাণী, আল্লাহর কোরআন, তৌরাত, ইনজিল, জাবুর ইত্যাদি যা অনেক নাজিল হয়েছে, অনেকের কথা আমাদের বলেছেন, অনেকের কথা বলেন নাই। তো এই যে শাসক গোষ্ঠী মুসলমান দেশের অধিকাংশই এরা দুর্বল ইমানের অধিকারী, ওরা ওদের গদি টিকানোর জন্য, ক্ষমতার জন্য কাফেরদের সাথে আতাত করে। কাফের মানে নন মুসলিম আর কি, আল্লাহর অবাধ্য, মুসলিম মানে অনুগত। তো এটা ওরা সূরা নিসার 139 নম্বর আয়াতের খেলাফ করে। তা আল্লাহ বলছেন যে এই নীতি জ্ঞান, কোরআনের জ্ঞান না থাকলে কি কি ক্ষতি আমাদের, সেটাই বলছি। এক নম্বর হলো আমরা কাফেরদের উপর নির্ভর করি, কিন্তু নির্ভর করা উচিত ছিল আল্লাহর উপরে। তো সূরা নিসার 139 বলছেন যে ওরা কাফেরদের কাছে কি ইজ্জত চায়? ইজ্জতের মালিক তো আল্লাহ। আচ্ছা, 2 নম্বর আয়াতের ভায়োলেশন হলো আল্লাহ বলছেন সূরা তাগাবুন 64 নম্বর সূরা 11 নম্বর, তোমরা যদি আল্লাহরে বিশ্বাস করো তা আল্লাহ তোমাদের সত্য বিশ্বাস করতে হবে আগে, এবং মুমিনদের কর্তব্য আল্লাহর উপর নির্ভর করা। 11, 12, 13 পড়বেন 64 নম্বর সূরা। আচ্ছা, এ অনেক জায়গায় আছে, এগুলো বললে তো ঝামেলা, অনেক কঠিন হয়ে যাবে। সোজা করি, সূরা নিসার 45-এ বলছেন অকাফা বিল্লাহি ওলিয়ান অকাফা বিল্লাহি নাসিরান, তোমার অভিভাবক হিসেবে আল্লাহ যথেষ্ট, সাহায্যকারী আল্লাহ যথেষ্ট। এইয়া কানা বুধ ওইয়া কানাস্তাইন, ফাতেহা, অভিশপ্ত শয়তান আল্লাহর আছে। হে আল্লাহ, আমি আপনার আনুগত্য করি, গোলামি করি, দাসত্ব করি, আপনার কাছে সাহায্য চাই। সাহায্য আল্লাহর কাছে চাইলেন, তা আপনি তেল মারতে যান কেন? বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে বিভিন্ন জনের সাথে দেখা হইলে এই ঘটনার মনে পড়ে, এটাকে বলে কনটেক্সট, ওর প্রেক্ষিত আলোচনা। তো দেখলাম বহুতগুলো এখন দাঁড়িয়ে টাড়িয়ে রাখছে, তো একটা নাম বলছি না, ও 10 বছর আগে আমার সাথে দেখা বারান্দায় মন্ত্রণালয়, বলতাছে অহংকারের সাথে, মানুষের কোরআনের জ্ঞান না থাকলে কি ক্ষতি এটাই বলতেছে। এই রাজারা যেমন আকাম করে, এরকম রাজার কর্মচারীরা আকাম করে, আমরা কর্মচারী। তো 500 লোকের চাকরি দিছি আমি, তো 500 লোকের চাকরি দিচ্ছে। এই যে আমি বলছিলাম না কৃষ্ণ গহ্বর, জাহান্নামে চলে যেতে হবে, মানুষের জন্য কালো গুহা, ওই কালো গুহায় পড়লে একবারে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। একটা বলছিলাম না শিরিক, অংশীবাদ, মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, দেবতা পূজা, পুতুল পূজা, মূর্তি পূজা, এভরিথিং একবার জাহান্নামে নিয়ে যাবে। দ্বিতীয় কি একটা বলছিলাম ভুলে গেছি। তৃতীয় হলো ওই যে শিরিক করা, ও ওটা বলি নাই, ওটা বলবো আপনাদের, সূরা আনফালের মধ্যে আছে, আজকে বলবো না, অন্যদিন বলবো। এখন যেটা বলতে সেটা বলি। এর একটা কৃষ্ণ গহ্বর হলো ন্যায় বিচার না করা, অবিচার করা।
জুলুম করা, আপনার এর হক ওরে দিলেন, ওর হক ওরে দিলেন। আমাদের সূরা নিসার 58-তে আল্লাহ বলছেন, তোমরা যার যার পাওনা তার তার কাছে দিয়ে দিবে। মানুষের মধ্যে যখন বিচার করবে, ন্যায্যতার সাথে করবে, ন্যায়পরায়ণতার সাথে করবে, এটা আল্লাহর নির্দেশ, ফরজ। কেবল মসজিদে কুরকুর কুরকুর করে দৌড়াইলে ফরজ না। কোথায় শিখছো মসজিদে দৌড়ানো ফরজ? হ্যাঁ, সালাত কায়েম করো ফরজ, সেখানে কি বলো? আল্লাহ বলছেন সালাত শেষ করে কাজে যাও, এবং সেখানে গিয়ে ওই যে ন্যায় বিচার করবে, ওজনে কম দেবে না, চুরি করবে না, মিথ্যা কথা বলবে না, মানুষের হক নষ্ট করবে না। জনগণের টাকা চুরি করা, জনগণের হক নষ্ট করা হয় না। এই যে 500 চাকরি দেখতে আবার দাঁড়িয়ে রাখছে, এখন দেখলাম রাখছেন ছোট করে নমর মতো দেখা যায়, ছোট করে 10 বছর পর দেখা। তো ওই যে সংবিধান অনুচ্ছেদ 20 লঙ্ঘন করেছে, 20-এ কি আছে? যোগ্যতা দক্ষতা সম্পন্ন লোককে কাজ দাও। সংবিধান তো ভায়োলেট করে রাজাকার অলরেডি হয়েছি, হাসিনা শেখের রাজাকার, হাসিনার আমলে তো আকামগুলো করছে। ও তো একা দেয় নাই, মালপানি খাইছে, ও খাইছে, উপরের মন্ত্রী, মন্ত্রী আবার শেখ হাসিনারে খাওয়াইছে। এটা শেখ হাসিনা মানে যে প্রধান শাসক, এটা রূপক অর্থ বললাম শেখ হাসিনা। যাই হোক, তো এখন আসেন 58 নম্বর সূরা বলছে যার যার পাওনা, যে চাকরি পাবে, যে মেধাক্রমে এক হয়েছে সে চাকরি পাবে। গরিবের ছেলে ঘুষ দিতে পারে নাই, কালোবাজারে চোরের পোলা 30 লাখ ঘুষ দিয়েছে, আপনি আরে চাকরিটা দিয়ে দিলেন। 2 কোটি টাকা ঘুষ দিয়ে একটা প্রতিষ্ঠান, নামটা বলবো না, ঘুষের প্রতিষ্ঠান এটা, 12 জন থেকে 24 কোটি টাকা ঘুষ নিয়েছে। এখন থেকে 12 সাল, আজকে কয় সাল? 25, 13 বছর আগে। এই 24 কোটি একা খাইছে। ওই হলো ভারপ্রাপ্ত সচিব ছিল টোকাই টোকাই টিক মার্কের, ও খাইছে, ও মন্ত্রী দিছে, সরাসরি প্রাইম মিনিস্টারে দিছে। প্রাইম মিনিস্টার তার ঘুষ খায় না, দল পালা লাগে বলে, দলের কমিশন দিচ্ছে 24 কোটি টাকা। এই 2 কোটি টাকা দিয়ে ওই প্রতিষ্ঠানের চাকরির নিয়েছে, ঘুষ খাইবে না খাইবে কি? কি খাইবে? গু খাইবে? ও তো গু দিয়ে ঢুকছে, গুই খাইবে। ওর জনম গু, মরণ গু, জীবনে গু হারাম, জন্ম হারাম, মৃত্যু হারাম, সব কিছু তা হারাম। হারামের কৃষ্ণ গুহায় পড়ে গেছে জাহান্নাম, দুনিয়া নাই আরাম, মরলে জাহান্নাম, দুনিয়ায় নাই আরাম, খাইলে হারাম, বুঝছেন? এই জন্য আমার কথাবার্তা ঘুষখোর, দুর্নীতিবাজ, লুটেরা, চোর, বাটপার, দেশদ্রোহী, রাজাকার, মুনাফিক, এদের ভালো লাগে না।
এগুলো কিন্তু উচিত কথা। এই জন্য আল্লাহ বলছেন 23 নম্বর সূরা, যেটা আজকে শুনলেন আপনারা, যে অধিকাংশ লোক এই কোরআনকে পছন্দ করে না। কোরআন যখন ওদেরকে শোনানো হয়, অনুবাদ তর্জমা হয়, আরবি শুন না, তখন ওরা মুখ ফিরে চলে যায়, দম্ভ ভরে, গল্প গুজব করতে করতে। এটা তো সেকালের উপকথা। হ্যাঁ, এই যে আমলা খামলা আছে, রাজনীতিক টাজনীতিক, শাসক মাসক, চোর বাটপার, এগুলো যেগুলো চোর বাটপার, এগুলোর কথা, যারা ভালো থাকার কথা বলছি না। এরা এই যে 500 লোকের চাকরি দিয়ে গল্প করলো, আবার অহংকার করলো, 2 নম্বরই আবার অহংকার দেয়। এই বেটা, যাদের হক নষ্ট করছো তাদের তো জাহান্নামে এমনি যাইতে হবে। তো এইভাবে যারা যারা চাকরি দিবে, আপনাদের আত্মীয় শেখ সতর্ক করে দিবেন, যার পাওনা তারে না দিয়ে ঘুষ খাইয়া বা না খাইয়া বা আত্মীয়তার কারণে বউর চাকরি দিবেন, এটা কৃষ্ণ গুহা, ওই গুহায় দিয়ে জাহান্নামে চলে যাবে সোজা, মাপ নেই। দাড়ি টুপি হজ মোল্লা ফাগরি তসবি পীর কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ বলছেন, আল্লাহ যখন পাকড়াও করবে, none can rescue you from that, কেউ উদ্ধার করতে পারবে না। কোথায় আছে দলিল কই জিগেবেন না? 10 নম্বর সূরা ইউনূসের 7 নম্বর, 107 নম্বর আয়াত। আরও আছে দুই জায়গায়, তো বলবো না, ওটা আপনারা পড়ে নিয়ে না, দরকার নেই, তো ভিডিও বড় হয়ে যায় জন্য। তো এই শাসক গোষ্ঠী, মুসলমান নামধারী শাসক গোষ্ঠী অনেকেই কোরআনের ভাষায় নিফাকে লিপ্ত, অর্থাৎ দ্বিচারিতায় লিপ্ত। কাফেরদের সাথে তাল মিলায়, এদিকে মুসলমান দেশের শাসক। যেন আমাদের দেশে যারা শাসক, এই দেখলাম এই বয়সে অধিকাংশেরই বাড়িঘর যুক্তরাজ্য, বড় বড় দেশে, সেখানে তারা বসবাস করে, তাদের ছেলেমেয়েরা সেখানে খায় লয় পড়ে, ওরা এখানে চরে কামাই রুজি করতে, লুটপাট করতে আসে। কেউ কেউ আছে বিদেশে, আবার আসবে লুটপাট করতে। আর এদেশের মূর্খ লোকজন তো পাশায় সিল মারবে একবারে, ওই পিনে কি যান পাশায় সিল মেরে দেয় না, ওরকম সিল মারই দিব, লুটপাট করে নিয়ে চলে যাব। তো এই লুটেরা শ্রেণীকেই ওই যে নিও সাম্রাজ্যবাদীরা, নতুন সাম্রাজ্যবাদীরা পছন্দ করে, কেন ওদের অর্থনীতি তাতে চাঙ্গা হয়। ওই কতগুলো চোর বাটপার সাইপ্রাসে যাইয়া নাগরিক হয়েছে না দেশের, ও বা এটা বন্ধ করিনি, সাইপ্রাসে নাগরিক হয়েছে, নাগরিক।
এটা হইল গ্রিন টি, এটা গ্রিন টি খাইবেন ডেলি, চিনি দুধ ছাড়া শুধু খাইবেন, তাহলে স্ট্রোকের ঝুঁকি আছে না, এটা থেকে রেহাই পাবেন। বাঙালি যেটা, এটা আমেরিকাতে আসলে আমার পোলায় দেখেন এটা ঠিক আছে। তো ওরা নন মুসলিম কিন্তু চুরি করে না, আর আমরা মুসলমান দিলে চুরি করি, মসজিদেও যাই জুতা চুরি করতে। আহা, রিজিক কোরআন না পড়ার ফল, বুঝে না পড়ার ফল। আবার কতগুলো তৈরি করতেছে না বুঝে গাধা তৈরি করতেছে, লম্বা জামা গায়ে দিয়ে, আনপ্রোডাক্টিভ, পাদ্রি শ্রেণী, ক্লার্জি। তো কোরআন না বুঝে পড়ার কারণে আমরা গবেষক হইতে পারতেছি না, বিজ্ঞানী হইতে পারতেছি না, প্রযুক্তির উন্নয়ন হচ্ছে না, মুখস্থ বিদ্যা কাজে আমরা গাদাই থেকে গেলাম। আল্লাহ বলছেন উলাইকা কাল হেমার, 62 নম্বর সূরা 5 নম্বর আয়াত অনুযায়ী। তো এই যে অনেক প্রেক্ষাপটে প্রেক্ষিতে অনেক কথা মনে আসে। 500 লোককে চাকরি দিচ্ছে, লজ্জা নাই আবার বলে তুই তো সংবিধান ভায়োলেট করে রাষ্ট্রদ্রোহী হয়েছে, আবার সংবিধানের কথা বলে। যখন ক্ষমতা থাকে না তখন সংবিধান ভালো চেনে, আর ক্ষমতা পেয়ে যখন ঘুষ দুর্নীতি করে আকাম কুকাম, 10,000 টাকার বীজ তৈরি করে 39,000 কোটি টাকায়, 29,000 কোটি লুটপাট করলে এটা সংবিধানে আছে নাকি? এটা সংবিধানের অনুচ্ছেদ 21-এর ভায়োলেশন। ঘুষ খাইয়া যে পদোন্নতি দিছস, এখন বিরোধী দলে আছে, লম্বা লম্বা কথা বলে, কাঠ পেন্সিল দিয়ে কাটটা ঘুষ খাইয়া ডিএস বানাইছে, জানি এগুলো আমরা। অত রাষ্ট্রদ্রোহী, সংবিধান অনুচ্ছেদ 20 ভায়োলেট করছে, যোগ্য লোককে পদোন্নতি দাও, মেধার ভিত্তিতে দিলে এত আকাম কুকাম হইতো না। এই গণতন্ত্রে এত এই যে 5%-এর 45 বানাইতো না, এই যে অযোগ্য অপদার্থ, লেখাপড়া জানে না, তো ফাইলে ঢুকেছে মুজিবরের নির্দেশে। মুজিবর মরে গেছে যে 75 সালে 15 আগস্ট মরছে না, রাষ্ট্র জনগণের সাথে বেমিনি করছে। এগুলো ক্ষমতা পাইলে সবগুলা ওই যে বলে না, যে লঙ্কা যায় রাবণ হয়ে যায়, ক্ষমতা পাইলে সব ভুলে যায়। তো এই রাবণের বংশধররা বিভিন্ন সময় আসবে, লুটপাট করবে, আর মূর্খ জনগণ শিল্পী ডেবে বাঁচায়, নামের গন্ধে গন্ধে শিল্পী দেবে। তো এই শিল্পীদের নিয়ে মূর্খদের ভোটাধিকার দিয়ে লাভ আছে কোনো? এটাকে বলে মূর্খতাতন্ত্র। তো কোরআনের জ্ঞান থাকতে হবে, নাহলে নীতি আসবে না। এই যে বড় বড় ডিগ্রিধারী হাসিনা শেখ ঘুষ খাইয়ে খায়া, সোজা ঘুষ না, অত কমিশন খায়, পার্টির কমিশন, ও আর ওর বোন, আর বাপের পৈতৃক সম্পত্তি এটা।
বিভিন্ন জায়গায় উপাচার্য নিয়োগ দিছে বিশ্ববিদ্যালয়। এটা এই জন্য বলি, যারা তো বিশ্ববিদ্যালয় জ্ঞানী সিভিল আমরা তো ঘুষ খাই, ইঞ্জিনিয়াররা তো ঘুষ খাবি, ইঞ্জিনিয়ারিং পড়ছে তো কষ্ট করে ঘুষ খাবে না, ডাক্তারি পড়ছে কষ্ট করে ওষুধ বেচবে না, দেখাইবে কি, রুগী না দেখে চেম্বারে বই রুগী দেখবো। এগুলা কষ্ট করে পড়ছে টড়ছে। আমরা কষ্ট করে আমলা টামলা হয়েছি, একটু ঘুষ টুস না খাইলে হয়। মন্ত্রীর তেল পাশের তেল মারবো, মন্ত্রীর বাবরে বোর্ডের হীরার নেকলেস কিনে দেবো, তারপর একটা পোস্টিং দেবো, ভালো পোস্টিং, মাল পানি কামাবো। এক ইলেকশন অফিসার বিএনপির আমলে এক জেলার ডিসি ছিল, আওয়ামী লীগের আমলে ইলেকশন অফিসার থেকে ওই ক্যাবিনেট সেক্রেটারি ছিল একটা, ওটার নাম কইতেছি না, আর মাল পানি খাওয়া বদমাইশ, ঘুষ খাওয়া, ওই ঘুষ টুস দেওয়া হয়েছে ম্যাজিস্ট্রেট ইলেকশন অফিসার থেকে। সব ইলেকশন অফিসার ঘুষ দিয়ে ম্যাজিস্ট্রেট আগে আগে ছিল, এখন তো আবার ইলেকশন অফিসার বানাইছে, তাই না? তা ওগুলারে ও আবার 50 লাখ টাকা ঘুষ দিয়ে এক মন্ত্রী, এমন এক জেলায় ডিসি হয়েছে যা 50 লাখ টাকা 6 মাসে কামান দেয়। তো দেখছেন আওয়ামী লীগের বিএনপি একই চরিত্র তো, একই মাল বিএনপির আমলে ডিসি ছিল, একই মাল আওয়ামী লীগের আমলে ডিসি, ভালো ডিস্ট্রিক্টে ডিসি হয়েছে আওয়ামী লীগের। আমরা শুনছি 50 লক্ষ টাকা। ওই দুর্বৃত্তের সাথে আমার ফাটাফাটি ছিল, কি জন্য এটা আর বলবো না, তাহলে আপনারা আবার বুদ্ধিমান লোক তো বাইর করে ফেলাইবেন খুঁজে খাইবে। ওটা ছিল দুর্নীতিবাজ। তো যা হোক, দুর্নীতিবাজদের সঙ্গে আমার জীবনে ফাটাফাটি গেছে, ভুগছিও কম না, বদলি হয়েছি কোনো কোনো জঙ্গলে ফঙ্গলে, হেনালে বিনালে, সাগরের পারে, পাহাড়ের কিনারায়, মিজোরাম বর্ডারে, বিভিন্ন জায়গায় বদলি টদলি হয়েছি। তো এখন এই যে মুসলমান শাসক গোষ্ঠী 57টা আছে একমাত্র ইরান ছাড়া, বাকিগুলার ক্ষমতা টিকানোর জন্য ওরা কাফের, মুশরিক, মুনাফিক, ওদের তেল মাইরা বেড়ায়, বুঝছেন, ওদের খুশি করে। এটার কারণ হলো ওদের ইমান নাই, আল্লাহর উপরে, আল্লাহর উপরে নির্ভর করলে যে আল্লাহ যথেষ্ট, এই ইমানটা নাই। এক। দুই হলো 32 নম্বর সূরা শেষ করে দিচ্ছি। সাজদা, সাজদা মানে অবনত হওয়া। 4 নম্বর আয়াত দেখবেন, 4 5 দুইটাই পড়বেন।
সময় তো আমরা এদিক ওদিক উপন্যাস, নাটক, সিনেমা, ওই যে কি বাল, ভারতীয় কি বালের ছবি আছে না কি জানি কয়, কি জি বাংলা টাংলা, এই সমস্ত রোমা সোমা দেখে কাটাই। বিপিএল ফিপিএল বরিশালিয়ারা বলে চ্যাম্পিয়ন হয়েছে, পাকিস্তানি খেলোয়াড় বাড়া করিয়া, এই তো তালে যন্ত্র বরিশাল আমার বাড়ি তো, ওতে উৎসাহের কিছু নেই, ফাও কাজ। ওখানে বলছেন আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী নাই, অভিভাবক নেই, সুপারিশকারীও নেই। আরো বহু দায়িত্ব বলছে আল্লাহ ছাড়া কোনো সুপারিশকারী যখন নাই, তা আপনি তফসিলের নামে উল্টাপাল্টা মিথ্যা তফসিল করেন কেন? হ্যাঁ, এইটা বুঝতে কি আবার তফসিল লাগে নাকি? কোন মানুষ আল্লাহর কোরআনের তফসিল করবে? আল্লাহর কোরআনের তফসিল আল্লাহ করে দিয়েছেন এবং রাসূলকে বলে দিয়েছেন। এটা বুখারীর ইসলামিক ফাউন্ডেশনের 7-8 অধ্যায়ের মধ্যে আছে তফসিল, তফসিল পাঠ। এর বাইরে তফসিল আপনার দরকার নেই। আছে আমার কাছে তফসিল ইবনে কাসির, একজনে উপহার দিয়েছিল, আমি তার আবার বুখারীর হাদিস টাদিস উপহার দিছি, পড়ে দেখছি গাল গল্পে ভরা। কোরআনের অনুবাদ ওয়ান্স অ্যান্ড অ্যাগেইন যে পড়বে সেই বুঝে ফেলবে কোরআনে কি আছে। যত পড়বে তত জ্ঞান বাড়বে, যত আপনি পড়বেন রিসাইকেল দিবেন, আপনার ব্রেইন তত স্বচ্ছ হবে, শার্প হবে, জ্ঞান তত বাড়বে, প্রজ্ঞা বাড়বে, জ্ঞান আপনার আলোকিত হবে, নীতি নৈতিকতা বাড়বে, লোভ লালসা কমে যাবে। মহিলার লোভ, সম্পদের লোভ, সোনার লোভ, দানার লোভ, ঘুষ খাবেন যত তত হীনমন্যতা বাড়বে। এই ফুটানি ফাটানি, এই সেই বিয়ে 600-1200 লোক খাওয়ানো, এগুলো মানে দুর্নীতির ফলে যে হীনমন্যতা তৈরি হয়েছে সেটাকে ওভারকাম করার জন্য এগুলো করা হয়। দুর্নীতির অর্থ দুর্নীতির কাজেই ব্যয় হয়, অসার ক্রিয়াকলাপ। তাই শাসক গোষ্ঠী আমাদের, আমরা মুসলমানরা প্রকৃত ইমানদার হলে আমরা জয়ী হতাম। আল্লাহ বলছেন, আল্লাহর কথা সত্য, যারা বিশ্বাস করে না তারা ভুল পথে থাকবে। কোরআন থেকে আমাদের শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এটা শুরু করতে হবে আমার নিজের থেকে, পরিবার থেকে, তারপরে শুরু হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেশি লম্বা কথা বলতে বলতে তো আর বেশি বলে ফেলেছি।